আমি মোহাম্মদ আব্দুর রহমান, নাগরিক যুবকের কেন্দ্রীয় কমিটির সদস্য। আমি আজকে কয়েকটি বিষয় নিয়ে এখানে এসেছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে সন্ত্রাস, চাঁদাবাজ, চোর, ডাকাত, ভূমিদস্যু, জলদস্যু, সিন্ডিকেট, দুর্নীতি, অর্থ লুট, পারিকা অর্থ লুটকারী, অস্ত্রবাজ, কিশোর গ্যাং, মানব পাচারকারী, মাদক ব্যবসায়ী, ঘুষখোর সহ সকলকে সশস্ত্র বাহিনী দিয়ে গ্রেপ্তার করা হোক। নির্বাচনের নামে যারা সন্ত্রাসী বাহিনী তৈরি করবে তাদেরকেও গ্রেপ্তার করা হোক। নির্বাচন আঠারো মাস বয়কট ও সংস্কার চাই। আসলে আমার পিছনে যেই উদ্দেশ্যগুলো দেখছেন যে সন্ত্রাস, আজকে সন্ত্রাসের তাণ্ডবে তাণ্ডবে সন্ত্রাসের যে লীলা লীলা তাণ্ডবে পরিণত হয়েছে, সেই লীলা তাণ্ডবের কারণে আজকে দেশের মানুষ খুব একটা বিপর্যয়ের মুখে আছে। সন্ত্রাসের কারণে মানুষ ব্যাংকে থেকে টাকা নিয়ে বাসায় নিরাপদে ফিরতে পারতেছে না। সন্ত্রাসের কারণে মানুষ বাসায় নিরাপদে ঘুমাইতে পারতেছে না, এমনকি বাসায় বাসা পর্যন্ত পৌঁছাইবে তারও কোনো নিশ্চয়তা নাই। আমরা বিগত সময় দেখেছি যে পুলিশ জায়গায় জায়গায়, সরকার পুলিশ দিয়েছে জায়গায় জায়গায় জনগণের নিরাপত্তার জন্য। পুলিশ এখানে বিশ জন, ওইখানে বিশ জন বসে থাকে। এভাবে বসে না থেকে পুলিশে একজন সন্ত্রাসীকে গ্রেপ্তার করলে এই সন্ত্রাসীর সাথে কারা কারা জড়িত আছে তাদের মূল গোড়াঘর পর্যন্ত ধরতে হবে। শুধু রাস্তাঘাটে পুলিশ প্রশাসন এবং বাহিনীরা রাস্তাঘাটে পরি দিয়ে লাভ নেই। আমরা দেখেছি যে সন্ত্রাসীরা করে কি, যখন পুলিশ প্রশাসন মাঠে থাকে তখন আসতে তারা বাসায় যেয়ে ঘুমায়। যখন তারা ডিউটিতে ছুটি ভাত খাইতে যায় অথবা ছুটিতে চলে যায়, পুলিশ প্রশাসন একটু রাস্তায় নীরব থাকে, তখন তারা বাসা থেকে বের হয়ে রাস্তায় দুর্বৃত্ত, দুঃশাসন এবং মানুষের উপরে যেই মানুষের ডাকাতি করে মানুষকে অস্ত্র দিয়ে অস্ত্র ঠেকে মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে যায়। আরেকটি দেখছেন যে ভূমিদস্যু, আমরা দেখতে পাচ্ছি সরকার পরিবর্তন হওয়ার পর, শেখ হাসিনা চলে যাওয়ার পর পরই বিভিন্ন জায়গায় আমরা গণমাধ্যমে, ফেসবুকে, ইউটিউবে, পত্রপত্রিকাতে, টেলিভিশনে আমরা শুনতে পাচ্ছি যে মানুষের জমি জমি দখল করা হচ্ছে। সরকারি জায়গা কেউ দখল করতে পারবে না, কিন্তু সরকারি জায়গাগুলো কোনো রাজনৈতিক দলগুলো ফ্যাসি শক্তি ব্যবহার করে সরকারি জায়গাগুলোকে তারা দখল করে নিয়ে যায়। আরেকটি বিষয় দেখছেন এখানে জলদস্যু, আমরা দেখেছি যে আমাদের যারা বাংলাদেশের আমাদের জেলেরা আছেন তারা নিরাপদে মাছ ধরতে পারতেছেন না নদীতে জলদস্যুর কারণে। সেখানে জলদস্যুরা আমাদের জেলেদের জাল নিয়ে যায়, জেলেদের উপরে হামলা করে, জেলেদের বোট নিয়ে যায় এবং কি জেলেদেরকে হাত পা বেঁধে নদীতে ফেলে দেওয়া হয়। এই জলদস্যু নৌবাহিনী, কোস্টগার্ড যারা আছেন, আমরা তাদের উপর তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, কোস্টগার্ডের দায়িত্বপ্রাপ্ত যারা আছেন, নদীতে কোনো ধরনের যেন আমাদের জেলেরা অনিরাপদে না থাকে এবং নিরাপদে যেন তারা মাছ শিকার করতে পারে। আরেকটি বিষয় সিন্ডিকেট। এই যে সিন্ডিকেট, সিন্ডিকেটে সিন্ডিকেটকে উচ্ছেদ করতে হবে, সিন্ডিকেটকে উৎখাত করতে হবে, সিন্ডিকেটকে একবারে ধ্বংস করে দিতে হবে, যাতে মানুষের মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে না না নেওয়া হয়। আরেকটি বিষয় দেখছেন যে দুর্নীতি, দুর্নীতি মানুষের মেরুদণ্ডকে ধ্বংস করে দেয়। দুর্নীতি জাতির জন্য খুব একটা ক্ষতিকর জিনিস। বাংলাদেশের মানুষের পরিশ্রমের যে উৎপাদিত টাকা পয়সাগুলো, সেই টাকা পয়সাগুলো বিদেশে পাচার করে নিয়ে যায়। এইসব দুর্নীতির দুর্নীতি পাচার বিশেষ যে আইন, সে আইন করতে হবে যাতে যাতে করে বিদেশে টাকা পাচার না করতে পারে। আমরা দেখেছি বিগত সাম্প্রতিক সময়ে এমপি মন্ত্রীরা তাদের ছেলে মেয়ে, তাদের বউ, তাদের পরিবার পরিবার পরিজন বিদেশে থাকে এবং শুধু খালি এমপি মন্ত্রীরাই বাংলাদেশে থাকে একটা ধান্দা করার জন্য। এই ধান্দা যেন বন্ধ হয়। আরেকটি বিষয় হচ্ছে যে কিশোর গ্যাং, অর্থ লুট, অর্থ পাচার, অর্থ পাচার জন্য বন্ধ না। কিশোর গ্যাং, আমরা দেখেছি যে কিশোর গ্যাং, এই যে চুল উল্টাপাল্টা, চুলের কোনো সাইজ কাটিং নাই, কিশোর গ্যাং দশ বারো জন পনেরো জন মিললে এক লগ হইয়া রাস্তা বাসায় থাকে, সারাদিন বাসার ভিতরে ঘুমাইবো, আর সন্ধ্যার পর হইলে সকালবেলা পুলিশ প্রশাসন থাকে না, ওই সময়টার ভিতরে তারা ফুট করে রাস্তায় দশ বারো জন উঠে একটা গাড়ির সামনে দাঁড়িয়ে গাড়ির ভিতরে যত মানুষ থাকবে তাদেরকে ভয়ভিত্তিক ছুরি চাপাটি চাকু দিয়ে কোবায়া তাদের কাছ থেকে টাকা পয়সা এবং মোবাইল মানিব্যাগ ছুরি ছিনতাই করে নিয়ে যায়। মানব পাচার, আমাদের বাংলাদেশ মানব পাচার বন্ধ করতে হবে। মানুষ যেন কোনো ধরনের কোনো মায়ের বুক যেন খালি না হয় এবং কোনো সন্তান যেন এতিম না হয়, বাবা বলে যে ডাকতে পারে। মানব পাচার যেভাবে হোক বন্ধ করতে হবে। মাদক দ্রব্য, মাদক দ্রব্য আসলে আমাদের সমাজের জন্য, আমাদের দেশের জন্য খুব একটা ক্ষতিকর জিনিস। এই মাদক দ্রব্য, নেশা জাতীয় জিনিস খেয়ে কার সাথে কিভাবে আচরণ করতে হবে, কোন জায়গায় কিভাবে চলাফেরা করতে হবে, তারা যেই দিক নির্দেশনা কিছুই যেন অতএব উল্টাপাল্টা কাজকাম করে। এই মাদক দ্রব্য বাংলাদেশের জন্য ইন্ডিয়া থেকে বাংলাদেশে না ঢুকতে পারে, বা ইন্ডিয়ার যারা বর্ডার গার্ড আছেন তারা যেন সেই দায়িত্ব কঠোরভাবে পালন করেন। আরেকটি বিষয় হচ্ছে যে ঘুষখোর সকল ঘুষখোর সহ সকলকে সশস্ত্র বাহিনী দিয়ে গ্রেপ্তার করা করতে হবে এবং শুধু গ্রেপ্তারে নয়, তাদেরকে বাড়ি চালান দিতে হবে, তাদেরকে ডান্ডা বেরিয়ে তাদেরকে বেত দিতে হবে, যাতে করে তারা শাস্তি পেয়ে জেলখানা থেকে বেরিয়ে এসে বিভিন্ন ধরনের অপকর্ম না করতে পারে। এই সমস্ত এগুলো, এই কাজগুলো যদি আমরা করতে পারি তাহলে আমি মনে করি যে ভবিষ্যৎ প্রজন্মের জন্য জাতি একটা ভালো একটা পথ পাবে। এই কাজগুলো আগে আমাদের করতে হবে। যদি আমরা এই কাজগুলো না করতে পারি, মাদক বন্ধ করতে হবে, সন্ত্রাসীদেরকে নির্মূল করতে হবে, মানব পাচার বন্ধ করতে হবে। ওই যে অস্ত্রবাজ, এই যে আমরা দেখেছি যে শেখ হাসিনা যাওয়ার পরে বিভিন্ন থানাগুলো ভেঙে পুলিশের হাতের বন্দুকগুলো নিয়ে নেওয়া হয়েছে এবং অবৈধ অস্ত্র যে সমস্ত ভারত থেকে এবং বিভিন্ন রাষ্ট্র বিভিন্ন রাষ্ট্র থেকে আনা হয়েছে, সে অস্ত্র এখনও সশস্ত্র বাহিনী পুরোপুরিভাবে উদ্ধার করতে পারেনি। সে অস্ত্র উদ্ধার করতে হবে। সে অস্ত্র যদি উদ্ধার না করতে পারে তাহলে মানুষ নিরাপদ নিরাপদ নয়। অতএব অস্ত্র উদ্ধার করতে হবে। এই অস্ত্রের কারণে অনেক নিরীহ মানুষ রাস্তায় প্রাণ দিতে হচ্ছে। তো নির্বাচন আঠারো মাস বয়কট ও সংস্কার চাই। আসলে আমরা নির্বাচন চাই, একটা নির্বাচন চাই, কিন্তু আঠারো মাস নির্বাচনটা বয়কট চাইতেছি এজন্য যে আগে দেশের যে সার্বিক পরিস্থিতি, এই পরিস্থিতিটাকে সমাধান সমাধান দিতে হবে, যে দেশের অস্ত্র উদ্ধার করতে হবে, বাংলাদেশ থেকে যে অর্থ চুরি লুট হয়ে গেল সে অর্থ আনতে হবে, এবং কিশোর গ্যাং, এসব কিশোর গ্যাং, চাঁদাবাজ, সিন্ডিকেট, অস্ত্রবাজ, মানব পাচারকারী, এইসব সব কিছু দেশের যেই সার্বিক পরিস্থিতি, এই পরিস্থিতি কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে তারপরে একটা নির্বাচন দিলে অংশগ্রহণমূলক নির্বাচন এবং সবার গ্রহণযোগ্য উৎসব মুখর পরিবেশে মানুষ ভোট কেন্দ্রে যাবে, ভোট দিবে, সেই আশা ব্যক্ত করে আমি আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আমার নাম আব্দুর রহমান, আমি নাগরিক যুবকের কেন্দ্রীয় কমিটির সদস্য। খোদা হাফেজ।